আজ উনিশে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এবারের লোকসভার ভোটদান পর্ব শুরু হতে চলেছে। আর এই কারণে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েত ও ঝাড় আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রায় চোদ্দশোর মতন ভোটার একত্রিত হয়ে দুই গ্রামে পঞ্চায়েতের সংযোগস্থল গিলান্তি নদীর ওপর স্থায়ী ব্রিজের দাবিতে ভোট বয়কটের ডাক দিলেন। এদিন দুই গ্রাম পঞ্চায়েতের মানুষ একত্রিত হয়ে ঝাড় আলতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মুখ্য কার্যালয়ের অদূরে গিলান্ডি নদীর ওপর অস্থায়ী বাঁশের সাঁকোর সামনে একত্রিত হয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে ভোট বয়কটের ডাক দেয়।
ভোট দিচ্ছি না, দেবো না। আমাদের ব্রিজ না হলে আমরা ভোট দিচ্ছি না, দেবো না। ব্রিজ দিতে হবে, দিতে হবে। না দিলে আমরা ভোট দিচ্ছি না, দেবো না।
না, ওই দাবিটা যুক্তিসঙ্গত এবং ন্যায্য দাবি, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নাই। কিন্তু বিষয়টা হচ্ছে এলাকার মানুষজনও জানে যে ওই সাঁকো নিয়ে আমরা দলের পক্ষ থেকে এবং আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকেও আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ইতিমধ্যেই ওই এলাকার মানুষের জ্ঞাতার্থে আমি বলতে চাই যে আমরা দলের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে ওই ব্রিজ ব্রিজ তৈরির জন্য বিভিন্ন জায়গায় আমরা যোগাযোগ করেছি এবং ইতিমধ্যে ইরিগেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকেও সেখানে ব্রিজ ব্রিজ তৈরির জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপ ইতিমধ্যে করে ফেলছে। সময়ের অপেক্ষা, একটু সময় লাগবে ব্রিজ তৈরি করতে। এবং পাশাপাশি আমি এটাও বলতে চাই যে যেহেতু লোকসভা ভোট, এই লোকসভা ভোটকে কেন্দ্র করে তো এই ইস্যুগুলো যদি আসে, তো আমি এই কথাটা বলতে চাই এলাকার মানুষকে যে আপনারা জানেন যে গত লোকসভা নির্বাচনে বিজেপির মনোনীত প্রার্থী জয়ন্ত রায় জিতেছিল। জিতার পরে একাধিকবার, জিতার আগে এবং পরে একাধিকবার ওই সমস্ত জায়গায় গিয়ে ব্রিজের পরিমাপও করে আসে। করে আসার পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, পরে কিন্তু আর জয়ন্ত রায়কে দেখাও পাওয়া গেল না। বিজেপি সে বিষয়ে সেই সাংসদ কোনো একটা পদক্ষেপও করলো না। যদি ন্যূনতম পদক্ষেপ করতো তাও আমি বলবো যে কিছু একটা মানে চেষ্টাটা অন্তত পক্ষে করছে। তো আমি এটাই বলবো যে এই লোকসভা ভোটের প্রাক মুহূর্তে বাংলা বিরোধীদের বিসর্জনের স্বার্থে ওই এলাকার এই এলাকায় অবিলম্বে যেন ব্রিজ ব্রিজ তৈরি হয় তার সপক্ষে এই বাংলার বাংলার দিকে তাকিয়ে এই বিধান লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানাবো আমি। আপনারা ভোট বয়কট না করে উন্নয়নমুখী, উন্নয়নের পক্ষে আপনারা এগিয়ে আসুন এবং আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে গণতন্ত্রকে আরও প্রতিষ্ঠিত করে বাংলাতে আরও তৃণমূলের এমপিকে জয়যুক্ত করে এই এলাকার উন্নয়নকে আরও আরও ত্বরান্বিত করার জন্য আপনার ব্রিজের দাবি আপনি আরও জোরালো করেন, এই আবেদনটাই রাখবো।
আপনারা কথা বলবেন তাদের সঙ্গে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা কথা বলবো, একশো ভাগ কথা বলবো আমরা।
ভাবনা আমরা ব্রিজ চাই। আমরা আমাদের ব্রিজ না হওয়া পর্যন্ত আমরা ভোট বয়কট করে দিব।
ব্রিজ লাগবে। আচ্ছা,
আমাদের দীর্ঘদিন থেকে বলে আসছে ব্রিজ হবে, ব্রিজ হবে, ব্রিজ হবে। এবার ভোটও আর সময় বেশি দিন নাই, তিন সপ্তাহ এখনও নাই, কিন্তু আমাদের ব্রিজ তো হচ্ছে না।
হুম।
আমাদের ব্রিজ না হওয়া পর্যন্ত আমরা ভোট বয়কট করে দেব।
কিন্তু আপনারা এই বিষয়টা কাদেরকে জানিয়েছেন যে আপনাদের ব্রিজের যে দরকার দাবিটা কোথায় কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, আমরা তো ইসে সব নেতা খেতাদেরকেই জানানো আছে, বা তারাও বলছে যে ব্রিজ হয়ে যাবে, ব্রিজ হয়ে যাবে। মাটি পরীক্ষা করে নিয়ে গেছে, বলছে ব্রিজ হবে, কিন্তু আমাদের ব্রিজটা তো আমাদের এখনও হলো না। তা আমরা তাই বলি যে ভোট ব্রিজ আমরা চাই, ব্রিজ না হওয়া পর্যন্ত আমরা এবার ভোট বয়কট করব।
আ- আ- আচ্ছা, এবার এবারে লোকসভা ভোট তো উনিশ তারিখ, তাহলে উনিশ তারিখ আপনারা ভোট দিয়ে যাবেন না?
হ্যাঁ, না আমরা ভোট দিব না, আমরা ভোট বয়কট করব।
কত ভোটার হতে পারে এখানে?
এখানে ভোট এখানে মনে করেন চোদ্দোশো ভোট হবে।
হ্যাঁ, তাহলে এই চোদ্দোশো জন আপনারা কেউ ভোট দিয়ে যাবেন না?
না, কেউ ভোট দিব না আমরা, চোদ্দোশো ভোটই বয়কট হবে আমাদের।
এই বিষয়টা আপনাদের স্থানীয় নেতৃত্ব যারা প্রধান পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, তারা জানে এই বিষয়টি?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকেও বলা আছে।
আপনার ভোট যাবেন না?
না, ভোট দিব না আমরা, আমরা ব্রিজ চাই।
আপনার আপনার নাম?
আমার নাম মিনু চৌধুরী।
দীর্ঘদিন যাবত এখানটায় প্রতিশ্রুতি দিয়ে যায়, সেটা এমএলএ, এমপি, আমরা যারা জনপ্রতিনিধি তৈরি করেছি দীর্ঘদিন যাবত, তারা এসে প্রতিশ্রুতি দিয়ে যায় যে এখানটায় ব্রিজ হবে, কিন্তু প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি থেকে যায়।
হুম।
সেই ছোটোবেলা থেকে প্রতিশ্রুতি শুনে আসছি, এখনও প্রতিশ্রুতিই শুনছি। তো প্রতিশ্রুতি পূরণ কবে হবে? পূরণ পূরণ যতদিন না হচ্ছে এখানটায় ততদিন পর্যন্ত আমরা ভোট বয়কট করবো। আর ব্রিজ আমাদের এখানকার চাই, সেটার জন্য আমরা।
আচ্ছা, এখানে চোদ্দোশোর অধিক ভোটার রয়েছে।
আর দু আমাদের এখানটায় ঝাড়ালতা ওয়ান জিপি এবং ঝাড়ালতা টু জিপির মানুষ এখানটায় আছে।
হুম।
আমরা ঝাড়ালতা ওয়ান জিপির এখানে অনেক পরিবার এখানে আছে, সেটা নদী পের হয়ে যেতে হয়, পার হয়ে যেতে হয়। এখন ব্রিজ ব্রিজ তো নেই এখানটায়।
আচ্ছা, আপনাদের এই সিদ্ধান্ত আপনারা কি জানিয়েছেন রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছে?
আমরা সিদ্ধান্ত এখনও পর্যন্ত মনে করেন যে রাজনীতি সেইভাবে আলোচনা হয়নি, আলোচনা করব আমরা সেভাবে।
মানে আপনারা ভোট দিয়ে যাবেন না?
না, আমরা সবাই মিলে আমরা গ্রামবাসী এখানে রাজনীতিতে সেই ব্যাপারটা আমরা এখনো ইয়ে করিনি। আমরা গ্রামবাসী মিলে ইয়ে করছি যে আমরা ভোটটা দিব না, ভোট বয়কট করবো।
ভোট দেবেন। আপনার নাম?
রাজীব চৌধুরী।
Thank you.